আমার ভাই, আমার বোনেরা, আমি যে আলোচনাটি করছি তা যেন আমল করতে পারি, এই নিয়তে আমরা এই আলোচনাটি শুনব। ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন সাইয়্যা। আল কোরআনুল কারীমের 2 নম্বর সূরা, সূরা আল বাকারার 48 নম্বর আয়াতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, কিয়ামতের দিন কেউ কারো উপকার করবে না। কিয়ামতের দিন এমন একটি অবস্থা হবে যে আমাদের কেউ কারো উপকার করতে পারবে না। দুনিয়াতে অনেকে অনেকের উপকার করে, কিন্তু আখিরাতে কিয়ামতের দিন কেউ কোনো বন্ধু কোনো বন্ধুর জন্য উপকার করবে না। ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উইজরা উখরা। আল কোরআন কারীমের 35 নম্বর সূরা, সূরা আল ফাতিরের 18 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কেউ কারো বোঝা বহন করবে না। সেই দিন এমন একটি অবস্থা হবে, কেউ কারো গুনাহের বোঝা, পাপের বোঝা বহন করবে না। প্রত্যেকের নিজের পাপের বোঝা নিজেই বহন করতে হবে। পাপ যদি আমাদের জীবনে থাকে, সেই পাপ আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইব, মাপ চাইব, কারণ এই পাপ নিয়ে আমাদের নিজেকে উঠতে হবে। সেই দিন কিয়ামতের দিন কেউ নাই সেই পাপের বোঝা আপনার বহন করবে, আপনার বোঝা বহন করে আপনাকে হালকা করবে, সেখানে কাউকে পাবেন না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শানুন ইউগনি। আল কোরআন কারীমের 80 নম্বর সূরা, সূরা আবাসার 34 থেকে 37 নম্বর আয়াতে আল্লাহ বলেন, সেই দিন পলায়ন করবে মানুষ তার ভাইয়ের কাছ থেকে, তার পিতা মাতা, তার সন্তান এবং স্ত্রীর কাছ থেকে পলায়ন করবে। সেই দিন কিয়ামতের দিন এমন একটি অবস্থা হইবে যে আপনার কেউ কেন কারো উপকারে কোনো কাজে আসবে না। আপনাকে যে কেউ আপনাকে সহযোগিতা করবে কেউ থাকবে না, এমনকি নিজের প্রাণের স্ত্রী পর্যন্ত আপনার থাকবে না। দুনিয়াতে আমরা একজন ভালো স্ত্রী পাওয়ার জন্য, একটা সুন্দরতম স্ত্রী পাওয়ার জন্য, একটা গুণবতী নারী পাওয়ার জন্য আমরা অনেক ভাই এই দুনিয়ায় থেকে বিষ পান করে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, অনেক ভাই ফাঁসি টাঙ্গিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, কারণ সে তাকে এমনভাবে ভালোবাসত, তাকে যদি স্ত্রী হিসাবে পাইত তাহলে সে বেঁচে থাকবে, আর নয়তো সে দুনিয়া থেকে চলে যাবে। এমন হয় কি হয় না ভাইয়েরা? ও আমার মায়ের মা বোনেরা, একটু ভালো করে কথাগুলো শুনবেন। অনেকে অনেক স্বামী তার স্ত্রীকে পাওয়ার জন্য, যারা আমরা তার স্ত্রীকে পেয়েছি, আমাদের পছন্দ মতো স্ত্রী পেয়েছি, সেই স্ত্রীর কারণে আমরা পাপ কাজ করতে দ্বিধাবোধ করি না। স্ত্রীর খাদ্য ব্যবস্থা করতে গিয়ে, স্ত্রীর বস্ত্রের ব্যবস্থা করতে গিয়ে, স্ত্রীর মনের চাহিদা পূরণ করতে গিয়ে আমরা পাপ কাজ করে পাপের পথে আমরা টাকা উপার্জন করি। কিন্তু জানেন, সেই স্ত্রী, সেই প্রিয়তম স্ত্রী কিয়ামতের দিন কোনো কাজে আসবে না। লে কুল্লি মিরিম মিনহুম ইয়াউমাইজিন সানুইগুনি। সেই দিনে প্রত্যেকেরই নিজের এক চিন্তা থাকবে যা তাকে ব্যতিব্যস্ত করে তুলবে। আপনার স্ত্রী আপনার স্ত্রীর চিন্তায় চিন্তিত হবে, তার চিন্তা নিয়ে ভুগবে, আপনার দিকে ভ্রুক্ষেপ করবে না, আপনার কাছ থেকে পালিয়ে যাবে। আপনার ভাই আপনার ভাইয়ের চিন্তায় তার কি হবে সেই চিন্তা নিয়ে সে চিন্তিত, সে তাও আপনার কাছ থেকে পলায়ন করবে। আর আপনি যে গুনাহের বোঝা আপনি নিয়ে থাকবেন, আপনার চিন্তা আপনাকে করতে হবে। ভাইজানেরা ও আমার বোনেরা, এই কথাগুলোর উপর ভিত্তি করে আমরা এখন এই আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ আমাদের জীবনে যত গুনাহ হয়েছে, সাগিরা এবং কাবিরা গুনাহগুলো আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। এ আল্লাহ, যে গুনাহগুলো করেছি এগুলো নিয়ে কিয়ামতের দিন আমরা কীরকম করে গুনার বাজা নিয়ে আমরা উঠব। ভাইজানেরা ও আমার বোনেরা, এই গুনাহ নিয়ে যে কিয়ামতের দিন উঠবে তার চিন্তার শেষ থাকবে না। তাই আমরা প্রত্যেকে এই গুনাহ থেকে তওবা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যেন গুনাহগুলোকে মাফ করে দেন। ভবিষ্যতে আর কোনোদিন গুনাহ করব না বলে আল্লাহর কাছে অঙ্গীকার করে, হে আল্লাহ আর কোনোদিন গুনাহ করব না। আমরা তাহাজ্জুদ সালাতের উঠে আল্লাহর কাছে দুই হাত তুলে আমরা দোয়া করব, আল্লাহ জীবনে বহু গুনাহ করেছি, আল্লাহ আমাদের গুনাহগুলোকে মাফ করে দাও।
ভাইজানেরা ও আমার বোনেরা, এখনো সময় আছে সংশোধন হওয়ার। যারা আমরা নামাজ পড়ি না, আমরা যেন 5 ওয়াক্ত নামাজ সময় অনুযায়ী পড়তে পারি। হ্যাঁ, আমরা যেন রমজান মাস আসলে আবার যারা আমরা সিয়াম পালনায় সারা রমজানে যেন সিয়াম পালন করি। আমরা যারা ইমানের প্রতি দুর্বলতা রয়েছে, আমরা যেন ইমানকে আমরা মজবুত করি, সুদৃঢ় ইমান নেই। আমরা যারা সৎ কাজ করে নাই যেন সৎ কাজ করে, যারা জাকাত আদায় করে নাই আমরা যেন জাকাত আদায় করি। কারণ কিয়ামতের দিন কেউ যেহেতু থাকবে না, থাকবেন কে? আল্লাহ। কিয়ামতের দিন কেউ থাকবে না সুপারিশ করা, থাকবেন কে? আমাদের রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা সেই আল্লাহ রাসূলকে ভালোবেসে দ্বীনের উপর আমরা চলার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন।